তারপরে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক। বান্দা নামাজে পড়ে আল্লাহ গায়েবী আওয়াজ দেয়া কথা বলেন, কিয়ামতের দিনের মালিক। আমি আপনি বাড়ির মালিক, গাড়ির মালিক, তবে পরিবর্তন হয়। এই যে জমিনটা দুনিয়ার শুরু লগ্ন থেকে জমিন কিন্তু এখানেই ছিল, কিন্তু আমার আগে আপনার বাবা, বাবার আগে দাদা, দাদার আগে পর দাদা, এমন করে মালিক শুধু পরিবর্তন হয়। বর্তমান জমিনের মালিক যিনি, ওনার পরে ওনার সন্তান, সন্তানের পরে নাতি, এমন হবে কিনা? জমিন কিন্তু জায়গায় থাকবে, মালিকানা পরিবর্তন। কিন্তু আমার আল্লাহ এমন একজন মালিক যার কোনো পরিবর্তন নয়। আমার বাবাজিরা খেয়াল করে শোনেন, সমস্ত মালিকদের সামনে, বাদশাহদের সামনে আল্লাহ ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, ও বান্দা বান্দি, আজকের দিনের রাজত্ব কার? তখন উত্তরে সকলে বলবি, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব হলো একমাত্র আল্লাহর জন্য। তো বান্দা নামাজে দাঁড়ায় পড়ে আল্লাহ গাইবে আওয়াজ দেয়া কথা বলেন। তো কোরআনের এক নাম্বার বৈশিষ্ট্য, কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা। বুঝতেছেন আমার কথা?
গেছে তোমার।
দুই নাম্বার, কোরআন কেন শ্রেষ্ঠ কিতাব?